সংবিধান রচনার ইতিহাস। এই একটা হেডিং লেখেন, সংবিধান রচনার ইতিহাস। রচনার ইতিহাসটা কই থেকে শুরু হয়? যে আসলে আমরা স্বাধীন হয়েছি 1971 সালের 16ই ডিসেম্বর। দেশ স্বাধীন হওয়ার পরে দেশ পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ হলো কি? দেশ পরিচালনার মূল দলিল বা সংবিধান, যেটা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা হবে। সেই রাষ্ট্র পরিচালনার দলিল রচনার জন্য মূলত 11ই জানুয়ারি 1972 বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশে ফিরে আসেন এবং ফিরে অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন। অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন। অস্থায়ী সংবিধান আদেশ মানে কি? যে একটা সংবিধান রচনা করতে হবে। তখন ছিলেন বঙ্গবন্ধু দেশের রাষ্ট্রপতি, তিনি দেশে ফিরে এসে একটা সংবিধান আদেশ জারি করলেন। তিনি দেশে ফিরে আসেন 10 জানুয়ারি 1972 সালের। এর পরের ঘটনা হলো 23শে মার্চ 1972, এই দিন গণপরিষদ আদেশ জারি করা হয়। গণপরিষদ আদেশটা কি? এইখানে দুইটা কথা মনে রাখতে হবে। একটা কথা হলো সংবিধান রচনা করেন কারা? এটার উত্তর একটু কেউ দেন। সংবিধান রচনা করেন কারা? অলিখিত সংবিধানের মধ্যে ব্রিটেনও আছে। হ্যাঁ, ওই ব্রিটেনই হলো এই যুক্তরাজ্য। যুক্তরাজ্যেরই নাম ছিল আগে ব্রিটেন, পরে নাম হয়েছে গ্রেট ব্রিটেন এবং বর্তমান নাম হলো ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য। একটু পানি খেয়ে নেন। আচ্ছা, পানির বোতল হাতের কাছে পাচ্ছি না, পানি আনতে চা আনতে গেছে। বিচারপতিরা লেখেন না, না হয় নাই, বিচারপতিরা লেখে না। এটা একটু লিখে নেন যে সংবিধান রচনা করে আইন সভা বা আইন পরিষদ। আইন সভা বা আইন পরিষদ, এরা হলো সংবিধান রচনা করে থাকে। এই আইনসভা বা আইন পরিষদ বলতে কাদেরকে বোঝায়? আইনসভা বা আইন পরিষদ বলতে বোঝায় হলো আপনার রাষ্ট্রের যারা সংসদ সদস্য রয়েছেন। আগের দিনে ছিল গণপরিষদ সদস্য, যেটার বর্তমান নাম হলো সংসদ সদস্য। দুই কক্ষ বিশিষ্ট আইনসভা যেই দেশের, সেই দেশের আইনসভার সদস্যদেরকে বলা হয় আইনসভার সদস্য। আর যেই দেশে এক কক্ষ বিশিষ্ট আইনসভা, সেখানে তাদেরকে বলা হয় মেম্বার অফ পার্লামেন্ট বা এমপি।
হ্যাঁ।
ও thank you, কিন্তু বাট চাই ভালো ছিল, গ্রিন টি ভালো কফির থেকে। ওকে, এইবার আসেন, গলা ঠিক হলে একটু ভালো লাগবে না। তো যেটা বলছি, আইনসভা বা আইন পরিষদ এরা রচনা করে থাকে সংবিধান। আর এর বাইরে আরেকটা কথা মনে রাখবেন, সেই কথাটা হলো সংবিধানের রক্ষক বা ব্যাখ্যাকারক হলো বিচার বিভাগ। বিচার বিভাগের মধ্যে কারা আবার? সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত যেটা, তারা হলো সংবিধানের ব্যাখ্যাকারক। তাই এই সুপ্রিম কোর্টকে বলা হয় সংবিধানের অভিভাবক। অর্থাৎ সংবিধানের কোনো জায়গায় না বুঝলে, ব্যাখ্যা নিয়ে সমস্যা হলে, সংবিধানের কোনো অংশ নিয়ে বিতর্কের সৃষ্টি হলে সেই ক্ষেত্রে যারা সংবিধানের ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে থাকেন তারাই হলো সংবিধানের অভিভাবক। পানির বোতলটা দেখি। গলার অবস্থা খুবই বাজে, হঠাৎ করে হলো ঠান্ডায়। লিখছেন? তাহলে একটা
স্যার আবার একটু বলেন স্যার।
সংবিধান রচনা করে আইন পরিষদ, আর সংবিধানের ব্যাখ্যাকারক হলো সুপ্রিম কোর্ট। আইন পরিষদে কারা বসে? আইন পরিষদ মানে হলো এমপি বা মেম্বার অফ পার্লামেন্ট, যারা এমপি হয়েছে এই যে ওনারাই সংসদে গিয়ে আইন পাশ করেন, আইন সংশোধন করেন, সংবিধান রচনা করেন, এইগুলো ওনাদের উপর কাজ। আর এই কাজের জন্য ওনাদেরকে যে ডাকা হয়েছে সেইটার নামই গণপরিষদ আদেশ। যে গণপরিষদ সদস্য যারা আসো তারা অমুক তারিখে আসো, তোমরা বসবো এবং একটা সংবিধান রচনা করবে। এবং ওনারা আসলে বসেছিলেন কবে? এই গণপরিষদ আদেশের পরে ওনারা সংসদে বসেছিলেন। প্রথম যে সভাটা হয় সেটা হয় 10 এপ্রিল 1972। এইটা ছিল 10 এপ্রিল 1972। এই দিন প্রথম সভা হয়, প্রথম গণপরিষদ সভা বা গণপরিষদের প্রথম সভা, গণপরিষদের সভা অনুষ্ঠিত হয় এই তারিখে। আর 11ই এপ্রিল সংবিধান রচনার জন্য গঠন করা হয় সংবিধান রচনা কমিটি। 11 এপ্রিল 1972 গঠন করা হয় সংবিধান রচনা কমিটি। সংবিধান রচনা কমিটি সংবিধান রচনা কমিটি গঠন করা হয় 11 এপ্রিল 1972। প্রথম সভা বসে 10 এপ্রিল, গণপরিষদের প্রথম সভা বসে 10 এপ্রিল এবং তারা সংবিধান রচনার জন্য একটা কমিটি গঠন করে 11 এপ্রিল। আর এই যে কমিটিতে মোট সদস্য ছিল 34 জন, মোট সদস্য ছিল 34 জন সদস্য। তার মধ্যে সভাপতি ছিল ডক্টর কামাল হোসেন, এই যাকে এখন আপনারা দেখেন বৃদ্ধ যে ডক্টর কামাল হোসেন উনি। আর এই রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য, একজনই মাত্র মহিলা সদস্য ছিল সংবিধান রচনা কমিটিতে, সে হলো বেগম রাজিয়া বানু। বেগম রাজিয়া বানু। আর এই সংবিধান রচনা কমিটিতে বিরোধী দলীয় সদস্য ছিলেন একমাত্র সুরঞ্জিত সেনগুপ্ত, একমাত্র বিরোধী দলীয় সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত। বুঝছেন? সভাপতি ডক্টর কামাল হোসেন, মহিলা বেগম রাজিয়া বানু, বিরোধী দলীয় সদস্য সুরঞ্জিত সেনগুপ্ত। উনি একমাত্র বিরোধী দলীয় সদস্য। আর একটা কথা, গণপরিষদের প্রথম সভা যেদিন বসে, এই সভায় উপস্থিত ছিল 403 জন গণপরিষদ সদস্য। 403 জন গণপরিষদ সদস্য উপস্থিত ছিলেন। আর এদের মধ্য থেকে সংবিধানে, হস্তলিখিত সংবিধানে স্বাক্ষর করেছিলেন 399 জন, অর্থাৎ চারজন সদস্য, চারজন গণপরিষদ সদস্য সংবিধানে স্বাক্ষর করে নাই, আর বাকিরা সবাই স্বাক্ষর করছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও স্যার, আপনি অনেক হার্ডওয়ার্ক করেন আর এত কষ্ট করে আমাদের টাইম দেওয়ার জন্য ধন্যবাদ। মানুষ তো হয় কষ্ট করবে অথবা শুয়ে শুয়ে বিছানায় টাইম নষ্ট করবে, তার একটা হবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, সবাইকে আনমিউট করে দিলে ভালো হয়, এই যে বাড়তি আওয়াজ পাওয়া যাইতেছে।
মিউট করে দিলাম। আচ্ছা ঠিক আছে, সবাইকে মিউট করে দিচ্ছি। তো মানুষ দুই জায়গায় সময় নষ্ট করবে, হয় কাজের মধ্যে অথবা বিছানায় শুয়ে শুয়ে। ধরেন আপনি মোবাইলটা হাতে নিলেন, টার্গেট হলো যে আমি 5 মিনিট একটু শুয়ে রেস্ট নিয়ে তারপর উঠে পড়তে বসবো। এখন 5 মিনিটের জন্য মোবাইল হাতে নিলেন 8টার সময়, আর আপনার যখন চৈতন্য উদয় হয়েছে বা হুশ ফিরে আসছে তখন দেখলেন 10টা 30 বাজে। তাও কখন যে সবাই ডাকাডাকি করতেছে ভাত খাইতে আসেন ভাত খাইতে আসেন, তখন। এই কারণে, আর না হয় তাও বোধহয় হাত দিয়ে রাখতে পারতেন না। এবং এই একটাই কাজ যেটা করে মানুষ কখনো বিরক্ত হয় না, অন্য কাজকর্মে বিরক্ত হয়ে যায় বেশিক্ষণ হইলে। তো এই যে ব্যাপারটা, সময় হয় আপনার নষ্ট হয়ে যাবে অথবা ভালো কাজে যাবে, যেটা আপনি করেন। তো আসেন, রচনা কমিটি গঠন করা হলো। এরপরে এই কমিটি তারা 72টা সভা করে বা 72টা মিটিং করে, মিটিং করে করে ফাইনালি 12ই অক্টোবর 1972, 12ই অক্টোবর 1972 তারা সংবিধানের একটা খসড়া প্রণয়ন করে। খসড়া প্রণয়ন করে। খসড়া মানে কি? রাফ, যে সংবিধানটা এই আমরা যা লিখলাম দেখেন এরকম হয় কিনা, এটা একটু পরে দেখেন ঠিক আছে কিনা, এটাকে বলা হয় খসড়া। আর এই খসড়া আবার 4 নভেম্বর 1972 গণপরিষদে গৃহীত হয়। খসড়া গণপরিষদে গৃহীত হয়। এই যে তারিখটা আছে, এই তারিখটা ছিল খসড়া প্রণয়ন বা গণপরিষদে উত্থাপনের তারিখ। প্রণয়ন বা উত্থাপনের তারিখ মানে আমরা প্রথমে এটাকে প্রেজেন্ট করলাম যে আমরা বানাইছি, দেখেন এটা ঠিক আছে কিনা। আর এই জিনিসটাই গণপরিষদ আবার প্রায় এক মাস ব্যাপী, দেখেন অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত প্রায় এক মাস ব্যাপী তারা এটার উপরে যাচাই বাছাই পর্যালোচনা করছে যে এটা ঠিকঠাক আছে কিনা, কোনো জায়গায় সমস্যা আছে কিনা। সকল ধারাগুলো নিয়ে আলাপ আলোচনার পরে আইনের ক্ষেত্রে হয় ধারা আর সংবিধানের ক্ষেত্রে হয় অনুচ্ছেদ, এটা মাথায় রাখবেন। সংবিধানে থাকে অনুচ্ছেদ আর আইনের ক্ষেত্রে নিয়ম কানুনগুলোকে বলা হয় ধারা। শুনছেন না এই ডায়লগ? আকাশে যত তারা তার থেকে বেশি আছে আইনের ধারা। একবার ধরলে যদি আপনারা মনে করে যে বিপদে ফেলবে, তো পুলিশ হোক বা উকিল হোক আপনাকে বিভিন্ন ধরনের হয়রানি করতে পারে। আর সংক্ষেপে বেঁচে আসতে চাইলে কি করতে হবে? যে কোনো মানুষই পৃথিবীতে ইগোয়েস্টিক হয়। ইগোয়েস্টিক মানে কি, যে আপনি তাকে একটু রেসপেক্ট করবেন, পাশে গিয়ে একটু স্যার বলবেন, তাহলে ওকে। আর আপনি যদি তার সাথে মস্তানি শুরু করেন তাহলে সেও তার পাওয়ার দেখাবে, সেও একটু মস্তানি করবে যে না না এটা তো আইন মতো হয় নাই, আইনে এই আছে ওই আছে সেই আছে। ধরেন যে আইনের যে কত ধারা বের হবে তখন আর রক্ষা নাই, দেখবেন। ওকে, যাই হোক, এই সুন্দর হাসি দিয়ে বসে আছে কে? সুন্দর হাসি কিন্তু নিরামিষ, কামরুন নাহার কণা। আচ্ছা, সুন্দর হাসি বাট নিরামিষ। ওকে, আসেন। নিরামিষ কেন বললাম? যে হাসির মধ্যেও দেখা যাচ্ছে যে আপনি উদাস, তাই না? এরপরে দেখেন খসড়া সংবিধান যেদিন গণপরিষদে গৃহীত হয় এই দিনটাকে বলা হয় বাংলাদেশের সংবিধান প্রণয়নের দিন। এই দিন বাংলাদেশের সংবিধান প্রণীত হয় এই হিসেবে ধরা হয়। অর্থাৎ সংবিধান গণপরিষদে গৃহীত হওয়া মানেই সংবিধান প্রণীত হওয়া বা সংবিধান প্রণয়ন করা। তো এই তারিখটা বাংলাদেশের সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। এই তারিখটা 4 নভেম্বর প্রতি বছর বাংলাদেশের সংবিধান দিবস হিসেবে পালন করা হয় এবং 2023 সাল থেকে এটাকে এ ক্যাটাগরির দিবস হিসেবে পালন করা শুরু হয়। সংবিধান দিবস এটা আসতে পারে এখান থেকে। অস্থায়ী সংবিধান বা অস্থায়ী গণপরিষদ আদেশ কবে জারি হয়? সরি, অস্থায়ী সংবিধান আদেশ, আর একটা হলো গণপরিষদ আদেশ, এই দুইটা আদেশের তারিখ। আর একটা হলো সংবিধান রচনা কমিটির তারিখ, আর একটা হলো কবে প্রথম গণপরিষদের সভা বসে, আর একটা হলো কবে প্রথম খসড়া প্রণয়ন করা হয় বা উত্থাপন করা হয়, আর একটা তারিখ হলো খসড়া গণপরিষদে গৃহীত হয় বা খসড়া গণপরিষদে গৃহীত হয় বা বাংলাদেশের সংবিধান প্রণীত হয় কবে।
ওকে, নেক্সট আসেন, ফাইনালি যেটা তারিখ লিখবেন সেটা হলো 14ই ডিসেম্বর 1972। এই দিন হলো খসড়া সংবিধানে হস্তলিখিত, খসড়া সংবিধান না, হস্তলিখিত সংবিধানে স্বাক্ষর করেন গণপরিষদ সদস্যরা, অর্থাৎ সবাই সিগনেচার করে সম্মতি দিয়ে দেয়। আর 16ই ডিসেম্বর 1972 এই দিন সংবিধান কার্যকর হয়, সংবিধান কার্যকর হয়। আছে কিছু লেমন বাতাস নাকি কিছু আছে? লেমন তো ওকে ফুল। তো সংবিধান কার্যকর হয় বা এটাকে বলা হয় সংবিধান প্রবর্তিত হওয়া, কার্যকর বা প্রবর্তিত হয়। তারিখ দুইটা কথা মনে রাখবেন, একটা হলো প্রণীত হওয়া আর একটা হলো প্রবর্তিত হওয়া। প্রণীত হওয়া মানে সংবিধান অ্যাকসেপ্ট করা হয়েছে, আর প্রবর্তিত হওয়া মানে সংবিধান অনুযায়ী আজকে থেকে দেশ চলবে। মানে আজকে আইন পাশ হইলো মানেই যে এই আইন অনুযায়ী দেশ চলবে সেটা না, কিন্তু এরপরে আরেকদিন একটা প্রজ্ঞাপন জারি করা হয় যে এই আইনে যা যা আছে এই অনুযায়ী এখন থেকে দেশ চলবে, ওইটাকে বলা হয় সংবিধান প্রবর্তিত হওয়ার দিবস। আর এইখানে স্টার দিয়ে একটা কথা চাইলে লিখে রাখতে পারেন, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস 10 জানুয়ারি 1972। দেশে ফিরে আসেন 10 জানুয়ারি এবং দেশে ফিরেই বঙ্গবন্ধু প্রথমেই এই যে দেখেন 11ই জানুয়ারি অস্থায়ী সংবিধান আদেশ জারি করেন, আর দেশে ফিরে আসেন 10 জানুয়ারি, তারপর দিনই তিনি এই আদেশটা জারি করেন। দেশে ফিরে আসেন, অর্থাৎ এই দিনটা ছিল স্বদেশ প্রত্যাবর্তন দিবস। প্রত্যাবর্তন দিবস, দিবস রজনী কাটে তোমার ঘরে, বুঝছেন?
ওকে, নামাজের ব্রেক দেন। ও আচ্ছা, দেয়া হবে স্যার। হ্যাঁ, নামাজের ব্রেক দেওয়া হবে, আজান দিলেই বলবেন, আমি ব্রেকে চলে যাব। আজানের টাইম হোক, ঢাকায় এখনো আজান হয়নি, আজান হলে তারপরে আমরা ব্রেকে চলে যাব। ওকে, বোরিং লাগতেছে কি না তাহলে বলেন, ফাঁকে ফাঁকে একটু গল্প গুজব করে দেই, একটু মোটিভেশন দিয়ে দেই। বাদ বাকি লোক কই গায়েব হয়ে যাওয়া শুরু করছেন? বোরিং লাগলে বলেন, তাহলে একটু গল্প গুজব করলাম, একটু মোটিভেশন দিলাম। আর যদি বলেন যে না পড়া ভালো লাগতেছে, তাহলে পড়তে থাকবো। তাহলে এই পর্যন্ত গেল আমাদের সাল তারিখের কথাবার্তা। এরপরে এখানে দুইটা ক্লাস, মানে দুইটা শব্দ লিখবেন। একটা হলো অন্তর্বর্তীকালীন সংবিধান। এটা একটা পরীক্ষায় প্রশ্ন আসছিল যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সংবিধান বলা হয় কাক, মানে কোনটাকে বা কাকে? অন্তর্বর্তীকালীন সংবিধান, অন্তর্বর্তীকালীন সংবিধান, এই জিনিসটা কি? এই জিনিসটা হলো বাংলাদেশের সংবিধান কার্যকর হয়েছে 16ই ডিসেম্বর 1972, কিন্তু বাংলাদেশ তো আর 16ই ডিসেম্বর হয় নাই। বাংলাদেশ হয়েছে কবে? 26শে মার্চ 1971 থেকে, 26শে মার্চ 1971 থেকে। এখন দেখেন এই 26শে মার্চ 1971 থেকে 16ই ডিসেম্বর 1972 পর্যন্ত মাঝখানের যে সময়টা আছে, এই সময়টা একটু মাঝখানের যে সময়টা আছে, এই সময় বাংলাদেশ চলছে কিসের উপর ভিত্তি করে?
তাহলে আসেন পরেরটা, যেটা এই সময়টা বাংলাদেশ চলছে কিসের উপরে? এই সময় বাংলাদেশ চলছে স্বাধীনতার ঘোষণাপত্র। এটাই ছিল তখনকার সময়ের সংবিধান, স্বাধীনতার ঘোষণাপত্র। এখন বুঝছেন ব্যাপারটা? অর্থাৎ 26শে মার্চ থেকেই তো দেশ স্বাধীন হয়ে গেছে, কিন্তু দেশ স্বাধীন হলেও দেশ চলছে কিসের উপর ভিত্তি করে? সংবিধান তো তখন ছিল না। সংবিধান কি? রাষ্ট্র পরিচালনার নিয়ম কানুন, কোনো নিয়ম নাই, নিয়ম ছাড়া চলছে রাষ্ট্র না। তখন রাষ্ট্র চলছে স্বাধীনতার ঘোষণাপত্র অনুযায়ী। এবং এইটা কবে কার্যকর হয়? এটা কার্যকর হয় 10 এপ্রিল 1971। 10 এপ্রিল 1971 স্বাধীনতার ঘোষণাপত্র কার্যকর হয়। আর এইটা কার্যকর হয় 26শে মার্চ 1971 ধরে। মানে কি? অর্থাৎ এইটা কার্যকর ধরা হয় এই তারিখ থেকে। ধরেন আপনি চাকরি পাইলেন স্কুলে, পাওয়ার পরে আপনার বেতন হবে কি, আপনি চাকরি পেলেন ফেব্রুয়ারি মাসে, আপনার বেতন হলো কি এপ্রিল মাসে। এখন তাহলে কি আপনাকে ফেব্রুয়ারি আর মার্চ মাসের বেতন দিবে না? দিবে। ফেব্রুয়ারি মাসে যখন, মানে মার্চ এপ্রিল মাসে যখন আপনার বেতন হবে, তখন ওইখানে লেখা থাকবে যে উনি জয়েন করছিল ফেব্রুয়ারি মাসে, ওনাকে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 3 মাসের বেতন দেওয়া হোক, অর্থাৎ ফেব্রুয়ারি ধরে ওনাকে বেতনটা দেওয়া হোক। ঠিক তেমনি বাংলাদেশের এই স্বাধীনতার ঘোষণাপত্রটা কার্যকর হয় 10 এপ্রিল 1971, কিন্তু এই কার্যকরের তারিখ হিসেবে ধরা হয় 26শে মার্চকে, যে এই দিন থেকে বাংলাদেশের এই স্বাধীনতার ঘোষণাপত্রটা কার্যকর হবে। কার্যকর করা হয়েছে এই তারিখে, কিন্তু ধরা হয়েছে এই তারিখ থেকে। আর না হয় কি হবে, বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণার পর থেকে 10 এপ্রিল মুজিবনগর সরকার গঠন পর্যন্ত মাঝখানের সময় কি বাংলাদেশ ছিল না? মাঝখানের সময় বাংলাদেশ ছিল। That is the thing. এখন চলেন সংবিধানের গুরুত্বপূর্ণ